কোশ্চেন 23, এটা দিয়েছে আমাদেরকে পরিমিতির আয়তক্ষেত্র থেকে, যেখানে বলেছে একটি আয়তক্ষেত্রাকার বাগানের দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে 100 মিটার এবং 80 মিটার। বাগানের চারিদিকে যদি 10 মিটার চওড়া একটি রাস্তা থাকে তাহলে রাস্তাটির ক্ষেত্রফল কত? তো এই অঙ্কটা আমরা একদম বেসিক দিয়ে ভালো করে বুঝবো, তারপর আমরা সমাধান করার চেষ্টা করব। তো এখানে দেখো আমাদেরকে এমন একটা কন্ডিশন দেওয়া আছে যে এটা আমাদের একটা আয়তক্ষেত্র বাগান দেওয়া আছে, তার দৈর্ঘ্য দেওয়া আছে আমাদেরকে 100 মিটার এবং প্রস্থ দেওয়া আছে 80 মিটার। এর বাগানের চারপাশ দিয়ে আমাদেরকে বলা আছে একটা রাস্তা আছে। বাগানের চারপাশ দিয়ে যে রাস্তাটা আছে সেটা হচ্ছে 10 মিটার চওড়া। 10 মিটার চওড়া মানে এইখান থেকে এই দূরত্বটা যেটা হবে সেটাও 10, আর এখান থেকে এই দূরত্বটা সেটাও হবে 10। তাহলে এই ভ্যালুটা আমাদেরকে 10 দেওয়া আছে। তারপর বলেছে রাস্তাটির ক্ষেত্রফল। রাস্তাটির ক্ষেত্রফল মানে আমাদেরকে এই যে আমি শেডেড করছি অর্থাৎ দাগ দিচ্ছি সেই পোর্শনটার ক্ষেত্রফল আমাদেরকে বার করতে বলেছে। তো এটার বার করার বেসিক ট্রিক্স হলো আমরা যে টোটাল রাস্তা সহ যে আয়তক্ষেত্রটা পেলাম, অর্থাৎ একদম বাইরের বাউন্ডারি দিয়ে লাইনটা আমরা যে পেলাম সেই লাইনটার দৈর্ঘ্য এবং প্রস্থ কত হবে। ভেতরের যে আমাদের বাগানটা ছিল তার দৈর্ঘ্য ছিল 100 মিটার। এবার 100 মিটার যখন দৈর্ঘ্য ছিল তখন আমাদের বাগানটার রাস্তাটা ছিল না। এবার রাস্তা করার ফলে আমাদের দৈর্ঘ্যের দুই পাশে 10 মিটার এবং বাঁ পাশে 10 মিটার এবং ডান পাশে 10 মিটার করে যদি বাড়ে তাহলে দৈর্ঘ্য এখন কত হবে, 100 প্লাস 10 প্লাস 10 মানে হচ্ছে 20, তার মানে এইটা হয়ে যাবে এখন দৈর্ঘ্য হয়ে যাবে 120 মিটার। এইটা হচ্ছে রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য। তাহলে একই রকমভাবে রাস্তা সহ বাগানের প্রস্থ কত হবে? রাস্তা সহ বাগানের প্রস্থ আগে প্রস্থ ছিল কত 80, এখন প্রস্থতে এদিকে 10 আর এদিকে 10 বৃদ্ধি পাবে, তাহলে এখন প্রস্থ কত হয়ে যাবে 80 প্লাস 20, দুই দিকে 10 10 করে 20, তাহলে এইটা হয়ে যাবে 100 মিটার। তাহলে বুঝতে হবে আমাদের যে রাস্তা সহ বাগানের যে দৈর্ঘ্য সেটা হচ্ছে 120 মিটার এবং প্রস্থ যেটা সেটা হচ্ছে 100 মিটার। তাহলে আমরা কি করব এখানে একটু বোঝার চেষ্টা করো। যেমন দেখে বলেছে রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল মানে টোটাল যে আমাদের বড় আয়তক্ষেত্রটা পেলাম সেটা থেকে যদি আমরা বাগানের ক্ষেত্রফলটা যদি মাইনাস করে দিই তাহলে আমরা শেডেড পোর্শন অর্থাৎ দাগ দেওয়া পোর্শনের ক্ষেত্রফলটা পেয়ে যাব। তাহলে এখানে আমাদেরকে রাস্তার ক্ষেত্রফলটা এইটা কি হবে, এইটা হবে আমাদের টোটাল যে বড় যে আয়তক্ষেত্রটা পেলাম অর্থাৎ বা রাস্তা সহ যে ক্ষেত্রফল সেটার ক্ষেত্রফল কত হবে। আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মানে জানি দৈর্ঘ্য গুণিত প্রস্থ, তাহলে বড় সহ রাস্তা সহ দৈর্ঘ্য ক্ষেত্রফলটির ক্ষেত্রফল হবে 120 মাল্টিপ্লাইড বাই তার দৈর্ঘ্য হচ্ছে 120 এবং প্রস্থ হচ্ছে 100। এইটা থেকে আমরা কত মাইনাস করব, মাইনাস করব রাস্তা বাদে অর্থাৎ আমাদের টোটাল প্রথমে যে আয়তক্ষেত্রটা ছিল তার ক্ষেত্রফল। তাহলে প্রথমে আয়তক্ষেত্রটার ক্ষেত্র দৈর্ঘ্য কত ছিল 100 আর তার প্রস্থ কত ছিল 80। এই পর্যন্ত বোঝা গেছে যে আমাদের হচ্ছে রাস্তা সহ যে দৈর্ঘ্যটা হয়েছে 120 এবং প্রস্থটা হয়েছে 100, তাদের যে ক্ষেত্রফল সেটা দৈর্ঘ্য গুণিত প্রস্থ সেটা হচ্ছে 120 মাল্টিপ্লাইড বাই 100। তাদের থেকে মাইনাস করব কি, তাদের থেকে মাইনাস করব আমরা হচ্ছে আমাদের আগে বা অর্থাৎ প্রথম ক্ষেত্রে যে বাগানটা ছিল সেই বাগানটার ক্ষেত্রফলটা মাইনাস করলে আমরা বাকি যে শেডেড পোর্শনটা পাবো সেটা হচ্ছে আমাদের রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে যাব। তাহলে মাইনাস করব কি, বাগানের ক্ষেত্রফল মানে হচ্ছে 100 মাল্টিপ্লাইড বাই 80, তাহলে এইটা যদি মাল্টিপ্লাই করি তাহলে উপরে হবে দেখো 12,000 মাইনাস এর নিচে হবে কত 8000, 80কে 100 দিয়ে মাল্টিপ্লাই করলে তাহলে এইটা যদি আমরা মাইনাস করি তাহলে এখানে পেয়ে যাবো 4000 বর্গ মিটার বা 4000 মিটার স্কোয়ার। এইটা হয়ে যাচ্ছে আমাদের যে শেডের পোর্শন বা রাস্তার ক্ষেত্রফল। তাহলে এখানে অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর, 4000 বর্গ মিটার। বোঝা গেছে? এইটাও পরিমিতি থেকে ভালো অঙ্ক, ভালো করে কনসেপ্ট দিয়ে বুঝতে হবে।